ঈদের ছুটি কিন্তু শেষ, আজ থেকে শুরু হয়ে গেছে কর্মদিবস, সকল অফিস আদালত খুলে গেছে। তো আমিও চলে গেছিলাম পাসপোর্ট অফিসে একটা কাজের জন্য। আম্মু তো অনেক সিক ছিল, তখন আম্মুর জন্য পাসপোর্ট করছিলাম, বাট আলহামদুলিল্লাহ আম্মু মোটামুটি ঠিকঠাক আছে। তো আম্মুর পাসপোর্টটা যে করছিলাম সেটা আজকে আনতে যাব। আমরা যেহেতু যাত্রাবাড়ির বাসিন্দা, সো আমাদের পাসপোর্ট অফিস হচ্ছে গিয়া কেরানীগঞ্জ পাসপোর্ট অফিস। তো যাই হোক, সকাল সকাল বাসা থেকে বের হইয়া যে পরিমাণে গরম কি বলবো, একটা সিএনজি নিয়ে চলে গেলাম পাসপোর্ট অফিসে, দেখি কি অবস্থা। তো তিনজনেই গেলাম, আর তাজুর পাসপোর্টের জন্য অনেক চেষ্টা করলাম, বাট হলো না। 5-6 বারই গেলাম, বাট ওর পাসপোর্টটা কেন জানি করতে পারলাম না, ব্যাড লাক। আর একটা বাজে দিন বলতে পারো আজকে, কোনো কাজেই যেন সফল হচ্ছিলাম না। এত পরিমাণে রোদ, এত কষ্ট করে সকাল সকাল তিনজনে মিলে গেলাম, একটা কাজও হয় নাই গাইস। সবচেয়ে মজার বিষয় কি জানো, আমি যে একটা ছাগল, মানে নিজেকে কি বলবো নিজেও জানি না, মানে এত ব্যাককেল, এত মানে বেখেয়ালি মন আমার কখনোই হয় না। আমি যে আমার পাসপোর্টের যে স্লিপ সেটাই নিতে ভুলে গেছি। তারপর তোমাদেরকে একটা মজার ঘটনা বলি। ভাইরে ফোন দিছি 30 থেকে 40 বার, আর আমার ভাই তো সারা দিন ঘুমায়, বিকাল 3টা বা 5টার আগে সে কখনোই উঠে না। তারপরে বললাম যেহেতু ওর বাইক আছে, সো ও যদি বাসা থেকে রওনা দেয় সর্বোচ্চ 15 মিনিট লাগবে। কিন্তু তাকে ফোন দিতে দিতে অলমোস্ট 3টা বাজে গেলো। 3টা বাজে সে ফোন ধরলো। ধরার পরে বললাম আমার বিছানার নিচে এমন একটা স্লিপ আছে, নিয়ে আয়, আম্মুর পাসপোর্টটা নিব। বিশ্বাস করো গায়েস, আধা ঘন্টা পরে সে ঢিলতে ঢিলতে ঝুলতে ঝুলতে আসছে। আসার পরে দেখি সে বিয়ের বায়োডাটা নিয়ে আসছে। বিশ্বাস করো, এটা দেখার পরে আমার মাথাটা কেমন লাগে। এতক্ষণ পর্যন্ত ওয়েট করলাম, তার ঘুম ভাঙলো। সে কষ্ট করে কাগজটা নিয়েও গেল, কিন্তু এক কাগজটা উল্টাপাল্টা নিয়ে গেল। কষ্টের আর শেষ নেই, আবার আরেকদিন যাইতে হবে। তো আমি আম্মুর আর তাজুরে বলতেছিলাম হাঁটো, আমি একটা ভিডিও করি। তো আমার আম্মু আবার মানে ভালোই রোমান্টিক আছে বলতে পারো, বলে হাত ধর, হাত ধরে ভিডিও করবো, মানে অনেক কিছু জানে, মোটামুটি ট্যালেন্ট আছে বলতে পারো। মানে এক কথা যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে সে, আলহামদুলিল্লাহ। এটা সে 100-তে অন্তত 60 টাকা দিতেই হবে। আমার আম্মু তুলনামূলক ট্যালেন্টেড আমার খালার থেকে। আমার খালা ওরকম কিছুই বোঝে না, বাসা থেকে আমাদের বাসায় আসতে গেলে একদম হাঁপায় টাপায় যায়, ভয় টয় অনেক কিছু কাজ করে তার ভিতরে। তো আমরা কি করব, যেহেতু আমরা গেছি গিয়েই দেখি স্লিপ পাই নাই, তারপর আর কি করব, কাজ নাই তো রাস্তায় বসে আছে। তারপর ভাবলাম ফোনটাকে নেই, তো 20টা গ্রিন লাইন পড়ছে আর তো ভাঙছে, তো কি করব, কিছুই তো করার নাই। তো ফোনটার একদম টাইনা টুইনা পিছনের কাবার টাবার ছিঁড়ে ফেললাম, উপরের গ্লাস ট্লাস একদম তুইলা ফেলছি। কি করব ভাই, ভাল লাগে না, কতক্ষণ ধরে বসে রয়েছি। ঈদের পরের দিন ছুটিতে আসছি, এমন একটা বাজে পরিস্থিতিতে পড়বো জীবনে বুঝতেই পারিনি। আমি এত বেখেয়াল আমি কখনোই জানতাম না, জাস্ট স্লিপটা নিতে আমি ভুলে গেছি। ভাই আমি কেন গেছি তাহলে? তারপর আর কি এটাকে পাশে রাইখা ভাবলাম যে আমি একটু রাস্তায় বসে এটা সেটা খাইতেছিলাম যে ভাইয়ের আসতে কতক্ষণ সময় লাগে। তারপর প্রায় 1-1.5 ঘন্টা অপেক্ষা করার পর আমার ভাই চলে আসলো পাসপোর্ট অফিসে। সে তো বায়োডাটা নিয়ে আসছে বিয়ার, তারপর কোনো কাজে লাগলো না, তারপর চলে যাবো বাস। তো সে সবসময় তাজালিকে হাতে ধরে হাঁটে, তো কখনোই তার হাত ছাড়ে না। তো আইসে জলদি করে খাবলা দিয়ে ভাগ্নের হাত ধরে ফেলছে, ভৈরা বলে চলো মামা বাসায় যাই। তারপর আর কি করার, ভাই ভাইয়ের বাইক দিয়ে চলে গেল, আর আমরা একটা সিএনজি দিয়ে চলে আসলাম। আর একটা মজার কথা বলি তোমাদের সাথে, এটা মজার কথা না বলতে পারো, আমার জীবনের সব থেকে কষ্টের কথাগুলোর মধ্যে অন্যতম একটা কথা।
আজ পর্যন্ত আমার কোনো কাজ বা কোনো উপকারে আমার ভাই আসে নাই, আমার ফ্যামিলির কোনো উপকারেও আসে নাই, বাট তার ফ্রেন্ড সার্কেলের অনেক উপকারে সে আসছে। একটা সত্যি কথা বললাম, কোনো দিনও আমার কোনো কাজে আসেনি আজ পর্যন্ত না। কোথাও ডাকলে, কোথাও নিয়ে যাইতে হইলে, কোনো একটা জিনিস আইনা দিতে হইলে বা এটা সেটা, কোনো দিন না ভাই। মাঝে মধ্যে আফসোস হয় মানুষের ভাইগুলো কেমন হয় আর আমার ভাইটা কেমন। আমার ভাই দুইটাই মোটামুটি এরকমই। কিন্তু একটা কথা বলতে পারি, আমার ভাইরা যেমনই হোক না কেন, বাট আমি আমার ভাইদেরকে প্রচণ্ড ভালোবাসি। এটা শুধু আমি না, আমার বোনও আমার ভাইদেরকে অনেক ভালোবাসে। বলতে পারো যে আমার কপাল খারাপ, আমার ভাই তেমন একটা কেয়ারফুলি না, বাট আমার ভাইদেরকে আমি খুব সেন্সিটিভ। আজকের ব্লগটা এখানে শেষ। টাটা, আল্লাহ হাফেজ।